অয়েলটা নিয়ে আমরা আলোচনা করিনি। আপনার আমাদের বটলের এমআরপি বটল প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর টাকা, আর খোলাটা হচ্ছে একশো সাতান্ন টাকা।
একশো সাতান্ন ওয়ান ফিফটি
এটা ছিল বটলে ছিল হচ্ছে একশো সাতষট্টি টাকা, আর লুজে ছিল
একশো সাতষট্টি। একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা।
একশো উনপঞ্চাশ টাকা। আট টাকা বাড়লো লিটার। এখানে একটু আপনাদের বলতে চাই, যদিও বা এটা আপনার এক এগারোশো টাকা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক বাজার এই ফর্মুলার মাধ্যমে এগারোশো টাকা হয়েছে, কিন্তু আন্তর্জাতিক বাজার আজকে কিন্তু বারোশো ডলার, এবং আমরা কিন্তু রিসেন্টলি যেসব এলসি এলসি খালাস করছি সবগুলোই কিন্তু বারোশো ডলার লেভেলে। তো আমাদের এখানে একটা যেটা উপদেষ্টা মহোদয় বললেন, এই আন্তর্জাতিক বাজারটা যেহেতু আপনার ট্রেড হতে শুরু করে বিভিন্ন লেভেল জানে, ফলে কিন্তু এটার একটা স্পেকুলেশনের সুযোগ থাকে। এবং আমরা যেহেতু আপনার ডেলিভারিটা কিন্তু আমরা আগে দু মাসের মতোই করে রাখছি, কিন্তু তারপরেও আমরা যে খবরগুলো পাচ্ছি এটা আসলে একটু চিন্তার। এজন্য আমরা মনে করি এখানে একটা সমন্বয়ের দরকার ছিল আন্তর্জাতিক বাজারের সাথে, এবং thanks to our হচ্ছে কমার্স মিনিস্ট্রি আমরা কিছুটা সমন্বয় করতে পেরেছি এবং ওনাদেরকে আমরা অনুরোধ করেছি যাতে আমাদের ভোক্তাদের দিকে লক্ষ্য রেখে এবং সার্বিক আপনার হচ্ছে পরিস্থিতির উপর ভিত্তি করে যাতে আমরা এটা একটা ট্রান্সপারেন্ট প্রক্রিয়ার মাধ্যমে যাই। এবং প্রতি আমাদের চাওয়া ছিল প্রতি পনেরো দিন অন্তর অন্তর, কিন্তু ওনারা আমাদেরকে প্রতি মাসে একবার বসে এই ফর্মুলার মাধ্যমেই একটি আন্তর্জাতিক বাজারে যদি দামটা কমে তাহলে কমবে এবং বাড়লে বাড়বে, এই ফর্মুলার মাধ্যমে এটাকে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে আনার জন্য আমরা অনুরোধ করেছি। তার মানে আমরা প্রায় পঁয়ষট্টি ডলার আমাদের অ্যাডজাস্ট করতে হয়েছে, যার ফলে যে দামটা ছিল আগে লিটারে একশো সাতষট্টি টাকা, সেটাকে আমরা এখন আপনার একশো পঁচাত্তর টাকা লিটার হিসাবে এমআরপি হিসাবে আমরা ধার্য করেছি। তার মানে আট টাকা লিটারে বেড়েছে। গত এক মাসে যা এলসি খোলা হয়েছে তার ভ্যালু, এই তিনটার অ্যাভারেজের মাধ্যমেই এই ভ্যালুটাতে আসা হয়। তার সাথে বিভিন্ন প্রসেসিং ফি, বটলিং ফি, এগুলো সবগুলোকে যোগ করেই এই ফর্মুলাটা দুই হাজার এগারো সাল থেকে এক্সারসাইজ হয়ে আসছে। এবং এই ফর্মুলার ভিত্তিতেই আমরা একটা ভ্যালুতে আসি, যে ভ্যালুটা হচ্ছে এগারোশো ডলার, যেটা অতীতে যে ধার্যকৃত মূল্য ছিল ওটা ছিল প্রায় হাজার পঁয়ত্রিশ ডলার।